আসসালামু আলাইকুম। আপনার পান বরজের পানের কালার ভালো রাখতে এবং পান পাতা বড় করতে কি কি ব্যবহার করবেন সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার পান পাতা দেখবেন যে কালার খুব ভালো হচ্ছে বা সবুজ হয়ে থাকছে এবং পান পাতা খুব বড় বড় ছাড়ছে এবং আপনার পরের মাথাও দেখবেন যে খুব সুন্দর হয়ে বেড়ে উঠছে এবং মোটা তাজা হচ্ছে। কি কি বীজ দিলে এরকম হবে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে দেখাবো রুবরাল, এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের একটি পণ্য। এটিতে গ্রুপ আছে বন্ধুরা, প্রতি কেজিতে পাঁচশো গ্রাম ইপ্রোডিয়ন, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে আপনার পান বরজের পানের কালার ধরে রাখতে বা সবুজ বর্ণ ধারণ করতে এবং শক্তিশালী করতে আপনার পান বরজকে এটি খুব ভালো ভূমিকা রাখবে। এবং এরপরে আমরা দেব জাদা, এটি ইনথেপা কোম্পানির, এটি জিব্রেলিক অ্যাসিড। এবং এরপরে আমরা দেব সেতারা, এটি মূলত আপনার কীটনাশক, আপনার পান বরজ যেগুলো মাথা কাটে বা ফড়াং আপনার পান ফুটো করে দেয় এবং মাথা দেখবেন যে কেটে দিচ্ছে, সেজন্য এটি ব্যবহার করলে এর সাথে আপনারা ভিটামিনের কাজও পাবেন বা পান পাতা বড় হবে এবং আপনার পোকাও থাকবে না। এবং এই জাদা যদি আপনারা ব্যবহার করেন আপনারা কিছুদিনের মধ্যেই রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার পান পাতা আগে চাইতে অনেক বড় বড় ছাড়ছে এবং দেখবেন যে পরের মাথাগুলো খুব সুন্দর হচ্ছে এবং দেখতে খুব সুন্দর লাগছে আপনার পান বরজের মাথা। সেজন্য এগুলো ব্যবহার করে দেখুন ইনশাআল্লাহ খুব ভালো সমাধান পাবেন। এগুলোর ব্যবহার বিধি হচ্ছে রুবরাল, এটি আপনারা এই পঞ্চাশ গ্রামের প্যাক আপনারা তিন ঢোপারে ব্যবহার করবেন। এবং এই জাদা, এটি মূলত বন্ধুরা এক গ্রামের প্যাক হয়ে থাকে, এক গ্রামের প্যাক আপনারা দুই ঢোপারে ব্যবহার করবেন। এবং এরপরে সেতারা, এটি আপনারা এক ঢোপ পানিতে বা লিটার এক এম এল হারে ব্যবহার করবেন। এই সেতারা লিটার এক এম এল হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, যেগুলো দেখালাম, যেগুলো নিয়ম দেখালাম, এই নিয়মে যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার পান বরজের পান পাতা দেখবেন যে সবুজ গাঢ় হয়ে থাকছে এবং পান পাতা বড় ছাড়ছে। এগুলো এভাবে স্প্রে করুন বন্ধুরা আপনার পান বরজে। আমাদের আপনারা চাইলে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে পান চাষ সম্পর্কে, সেগুলো গিয়ে দেখে আসতে পারেন। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।